আমি খন্দকার মোহাম্মদ তারেক। আমরা আমাদের টিম, আমাদের অফিসের কলিগ সহ সবাই মিলে আমরা সিলেটে ভ্রমণে চলে আসছি। এখন আমরা আছি সিলেটের রাতারগুল, রাতারগুল রাতারগুলে।
গুল।
এখানে বিভিন্ন গাছপালা, বন বিহার, বনজ, এখানে বিভিন্ন বিচ্ছু আছে। এই বিচ্ছুতে যদি গায়ে লাগে তাহলে শুধু হাড্ডি থাকবে, মাংস ঘুরে যাবে। তো সেহেতু আপনারা সবাই সাবধানে থাকবেন, অনেক হয়তো জানেন না। আমরা এই ভ্রমণে খুবই আনন্দিত, খুবই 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 উৎসাহিত। তো আমাদের এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলা যাবে না, বড় ভাই বলি, এখানে তো বলে ভিডিও হয়ে গেছে। তো তো আমাদের আমাদের রবিন ভাই, হ্যাঁ
কিন্তু একটাই কষ্ট, আমার বউ নাই।
ও আচ্ছা না, যেহেতু আমাদের আমার রবিন ভাই আমাদের রবিন ভাই খুব সুন্দর ভিডিও করে ফটো তোলে, আমরা আন্তরিক দুঃখিত। আসলে আমি আরেকটা বিষয়ে খুবই আন্তরিক দুঃখিত বা অনেক কষ্ট মনে আছে, আজকে আমার বউ এখানে থাকার কথা ছিল, অতি মানে বিভিন্ন কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আমার বউকে আনতে পারি নাই। নেক্সট টাইম তাদের জন্য এই ট্রিপটা আবার আমি রেখে দিলাম, ইনশাল্লাহ আমরা আবার আসবো।
ইনশাআল্লাহ।
কেউ না আসলে আমার বউকে অবশ্যই নিয়ে আসতে হবে। বেচারা অনেক কষ্ট অনেক কষ্ট পাইছে, আমার সাথে ফোনে কথা বলে না, আমার সাথে ফোনে রাগ করছে, কত ইতিহাস। তো আসলে আমরা এই সুন্দর সুন্দর গাছ, এখানে আল্লাহ পাকের একটা অদৃশ্যমান আছে, এত পানির মধ্যে গাছগুলা বেঁচে আছে। আসলে কি সুন্দর আমাদের এই বাংলার মনোরম।